বঙ্গবন্ধুর উপরে যাদের আক্রোশ, এরা কারা? এরা জানে শেখ মুজিবুর রহমানের জন্য এদের পূর্বপুরুষরা গাছের ডালে, বট গাছের ডালে বাইন্ধা এদেরকে কুত্তার মতো পিটায় হত্যা করা হয়েছে। যারা এইসব করছিল, এগুলো চিন্তা করতে পারে। আমি মুক্তিযোদ্ধা, আমি আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এরা শেখ মুজিবকে সহ্য করতে পারে না এই কারণে, কারণ শেখ মুজিব মুক্তিযুদ্ধের ডাক দিয়ে এদের পূর্বপুরুষ সব সবাইকে ইতিহাসের ডাস্টবিনে ফালাইয়া দিছিল। এই কারণে শেখ মুজিবকে তারা সহ্য, হাসিনা টাসিনা কি, এদের আসল টার্গেট হলো শেখ মুজিবুর রহমান ফ্যাসিস্ট। তাকে তারা অপাঙ্ক্তেয় করতে চায়, তার ছবিটা নামায় ফেলতে চায়, তার বঙ্গবন্ধু এভিনিউতে অন্য একজনের নাম দিয়ে দিতে চায়। যুদ্ধ এদের মূল রাগটা হলো মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর প্রতি। মুক্তিযুদ্ধের সঙ্গে এই যে ছেলেটা দেখলাম, এগুলি সব ছেলে পেলেরা কি বলবো, এরা তো বাড়িতে যেতে পারবে না, যেদিন ক্ষমতা থাকবে না, মাকে দেখতে যেতে পারবে না, পুলিশ নিয়ে যাইতে হইব, আর পুলিশ না গেলে বাড়িতে যেতে পারবে না। এবং এখন ইলেকশন করলে, পুলিশের পাহারায় ইলেকশন করলেও আগামী ছয় মাসের মধ্যে যদি ইলেকশন, ডিসেম্বরে ইলেকশন হয়, এদের কারো জামানত বাঁচবে না, আমি বলে দিলাম।